শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা রাজ্যের প্রাক্তন তৃণমূল মহাসচিব partha chaterjee। Partha Chatterjee প্রায় 2 বছর ধরে রয়েছেন জেলে। আর গতকাল এসএসসির যে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, এই চাকরি বাতিলের সিবিআইয়ের হাতে একটি বিস্ফোরক চিঠি এসে পৌঁছেছে। আর সেই চিঠিতেই কিন্তু বিস্ফোরক তথ্য, একেবারে একের পর এক বিস্ফোরণ। দায় এড়াতে পারছেন না রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও, কারণ যে চিঠি ফাঁস হয়েছে সেই চিঠিতে এবার ব্রাত্য বসুর নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হতেই ফেঁসে গেলেন ব্রাত্য বসু। কারণ এই সিদ্ধান্ত হয়েছিল ক্যাবিনেটে, আর সেই সময়ে ক্যাবিনেটে শিক্ষামন্ত্রী ছিলেন রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পার্থ চ্যাটার্জির দিকে আঙুল তোলা হয়েছে। পার্থ চ্যাটার্জির জন্য এই পরিস্থিতি দেখতে হলো গোটা রাজ্যের মানুষকে। partha chaterjee এবং গুটি কয়েক মুষ্টিমেয় গুটি কয়েক লোকের জন্যই রাজ্যের এই পরিস্থিতি, তৃণমূলের এই বেহাল দশা উপস্থিত হয়েছে। লোকসভা ভোটের মাঝে এভাবে দলকে অস্বস্তিতে পড়তে হয়েছে, এমনই বিস্ফোরক দাবি করেছেন কুণাল ঘোষ, তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। কিন্তু যে তথ্য, যে প্রমাণ সিবিআইয়ের হাতে এসেছে, যে নোট সিবিআইয়ের হাতে এসেছে, সেই নোট কিন্তু বলছে অন্য কথা। সেখানে রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের হাতে 2022 সালের 5ই মের চিঠি কি ফাঁস হলো তাতে পার্থ নয়, তখন শিক্ষামন্ত্রী ছিলেন ব্রাত্য বসু। দীর্ঘ 3 মাসের শুনানির পর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। সোমবার এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় মোট 25,753 জন চাকরিপ্রার্থীর নিয়োগ বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ জানায়, সুপার নিউমারারি পদ বেআইনিভাবে করা হয়েছে। কি এই পদ, কোন সময়ে দুর্নীতি? এসএসসিতে নিয়োগ করতে বেআইনিভাবে অনেক অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। আর এই সব অভিযোগ বা এই নিয়োগের অনুমোদন দিয়েছিল রাজ্য সরকারই। এদিন আদালতের নির্দেশ, এসএসসি সংক্রান্ত সমস্ত মামলার তদন্ত করবে সিবিআই। সিবিআই তদন্ত করবে, যাকে প্রয়োজন তাকেই হেফাজতে নিতে পারবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বেআইনিভাবে সুপার নিউমারারি পোস্ট করে চাকরি পাওয়াদের হেফাজতে নিতে পারবে সিবিআই। হাইকোর্ট সাফ নির্দেশ দিয়েছে, সিবিআই রাজ্য সরকারের সঙ্গে যুক্ত সেই ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করবে যারা অতিরিক্ত পদ তৈরির অনুমোদন দিয়েছিলেন এবং সেই সংক্রান্ত প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রয়োজনে যে কাউকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করতে পারবে সিবিআই। এদিন মামলার নির্দেশনামায় হাইকোর্ট জানিয়েছে, বিপুল নিয়োগ দুর্নীতির প্রকৃতি এবং ব্যাপ্তি জানতে কারা এর সঙ্গে জড়িত তার তদন্ত হওয়া উচিত, যা করবে সিবিআই।
বিস্ময় প্রকাশ করে আদালতের মন্তব্য, এসএসসিতে বেআইনি চাকরি রক্ষা করতে রাজ্য সরকারের মন্ত্রিসভাও বিভিন্ন সময়ে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। এই নিয়মগুলি সম্পূর্ণ বেআইনি। প্যানেলের বাইরে এবং প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে করা হয়েছে জেনেও দুর্নীতি করে পাওয়া চাকরি বাঁচাতে চাইছেন সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা। প্যানেলের বাইরে এবং প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে করা হয়েছে যেন দুর্নীতি করে পাওয়া চাকরি বাঁচাতে চেয়েছেন সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা। মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভাতেও বেআইনি চাকরি রক্ষার স্বার্থে সিদ্ধান্তগুলি অনুমোদন দেওয়া হয়েছে। যে সময় সুপার নিউমারি পদ তৈরির জন্য রাজ্য মন্ত্রিসভাকে প্রস্তাব দেওয়া হয়েছে বলে একটি চিঠি সিবিআইয়ের হাতে এসেছে, তা 2022 সালের 5ই মে মাসের। প্রসঙ্গত, সেই সময় শিক্ষামন্ত্রীর দায়িত্বে ছিলেন ব্রাত্য বসু। 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরেই ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রী করা হয় আর পার্থ চট্টোপাধ্যায়কে দেওয়া হয় শিল্পমন্ত্রীর দায়িত্ব। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি সব মিলিয়ে প্রায় 7000 নিউমেরি পদ তৈরির জন্য মন্ত্রিসভাকে সুপারিশপত্র দেওয়া হয়েছিল। উল্লেখ্য, 2022 সালে জুলাই মাসে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. আর যে সময় মন্ত্রিসভার বিরুদ্ধে সুপার নিউমেরি পদ তৈরির অনুমোদন দেওয়ার অভিযোগ ওঠে, সেই সময় শিক্ষামন্ত্রী ছিলেন ব্রাত্য বসু। ফলত এবার এই সূত্র ধরেই তদন্ত করবে সিবিআই। এদিকে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই বিষয়ে প্রশ্ন করা হলে বলেন, আমরা যেহেতু রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছি, তাই এই বিষয়ে এখন আমি কিছুই বলবো না। তার মধ্যেই কিন্তু এবার উঠে এলো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নাম। কারণ যে সময় অতিরিক্ত পদ তৈরির জন্য ক্যাবিনেটে যে সিদ্ধান্ত হয়েছিল, সেখানে শিক্ষামন্ত্রী ছিলেন রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর আঙুল কিন্তু তুলে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক রাজ্য সরকারের দিকে, ক্যাবিনেটের দিকে। বেআইনি চাকরি বাঁচাতে রাজ্য সরকার বিভিন্ন সময়, রাজ্য মন্ত্রিসভা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়েছে। তাই এই চাকরি বাতিল এবং বেআইনি নিয়োগের দায় এড়াতে পারে না রাজ্য মন্ত্রিসভা। আর এই চাকরি বাতিল হতেই সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু একের পর এক বোমা ফাটিয়েছেন। তিনি গত শুক্রবারই এই সপ্তাহেই শুরুতেই বোমা ফাটবে বলে ঘোষণা করেছিলেন, যাতে ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোমবার রায় দেবে, কি রায় হতে চলেছে হাইকোর্টে সেটা শুক্রবার কি করে জানল শুভেন্দু অধিকারী, এই প্রশ্নটা তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই রায় মানি না, এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছি, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন মমতা ব্যানার্জি। কিন্তু শুভেন্দু অধিকারী সেই 2022 সালের 5ই মের ক্যাবিনেটের নোটকে তুলে ধরে রাজ্য সরকারকে, রাজ্য মন্ত্রিসভাকে নিশানা করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন, দোকান খুলে চাকরি বিক্রি করেছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এবং ক্যাবিনেটের যে সমস্ত মন্ত্রীরা, আধিকারিকরা ওই দিন ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন, তাদের সবাইকে সিবিআই হেফাজতে নিক, নিয়ে জিজ্ঞাসাবাদ করুক। আর বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশ, যারা এই সঙ্গে জড়িত, সিবিআই যাকে মনে করবে তাকেই জেরার জন্য, জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিতে পারবে। তাই এই মুহূর্তে কিন্তু ভয়ঙ্কর বিপদে রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বসুকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কিন্তু পুরোপুরিভাবে বিষয়টি উড়িয়ে দেন। তিনি বলেন, আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি, তাই এই নিয়ে কোনো মন্তব্য করব না। এবার সিবিআই কী পদক্ষেপ নেবে? কারণ তাদের হাতে যে ক্যাবিনেট নোট, যে চিঠি এসে পৌঁছেছে, সেই চিঠির সূত্র ধরে রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে কি কোনো কড়া পদক্ষেপ নেবে সিবিআই? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? যে দাবি উঠেছে ক্যাবিনেট মিটিংয়ে উপস্থিত মন্ত্রী এবং আধিকারিকদের বিরুদ্ধে চরম অ্যাকশন নিতে হবে সিবিআইকে, যে দাবি উঠেছে সেই দাবি অনুসারে সিবিআই কি কোনো অ্যাকশন নেবে? কারণ শুভেন্দু অধিকারী অতীতে যা দাবি করেছেন সেটাই কিন্তু হয়েছে রাজ্যে। যার বাড়িতে সিবিআই ইডি হানা দেবে শুভেন্দু অধিকারী আগাম ঘোষণা করেছেন, তার বাড়িতেই কিন্তু দুদিন বাদ সিবিআই ইডি হানা দিয়েছে, তল্লাশি চালিয়েছে। আর এবার কিন্তু রাজ্য মন্ত্রিসভার বিপদের একটা ইঙ্গিত দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। সত্যিই কি শুভেন্দু অধিকারীর কথা মতো সিবিআই এবার রাজ্য মন্ত্রিসভার দিকে হাত বাড়াবে? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? ব্রাত্য বসুকে নিয়ে কি স্টেপ নেয় সিবিআই, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।